বড়দিন এসে গেছে, চারদিকে একটা হিমেল হাওয়া। চলুন একদিনের জন্য একটা সুন্দর সফরে বেরিয়ে পড়ি। সকাল সকাল গরম জামা কাপড় পরে খাবার দাবার প্যাক করে চলুন খুব সকাল সকাল আমরা পৌঁছে যাই আমাদের আলিপুর চিড়িয়াখানায়। পশু পাখিরা তখন নরম রোদের আমেজ উপভোগ করছে। আপনিও তাদের সাথে রোদের আমেজ উপভোগ করতে করতে ঘুরতে থাকুন। সবাইকে দেখানো সম্ভব নয়, তাই অল্প কিছু জন্তু জানোয়ারই দেখালাম। দুপুর বারোটা একটা পর্যন্ত আমরা থাকব এই চিড়িয়াখানায়। পৃথিবীর অন্যতম বৃহৎ এই চিড়িয়াখানায় আপনি পাবেন বহু ধরনের জন্তু, জানোয়ার, পশু এবং পক্ষীর দেখা। পশু শিশুদের দুষ্টুমি আপনার ভালো লাগতে বাধ্য। পশু পাখিদের দেখতে দেখতে একটা ছোট্ট অনুরোধ করে নিই, যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে তলায় লাল অক্ষরে লেখা সাবস্ক্রাইব বাটনটা টিপে দেবেন এবং তার পাশে যে বেল বাটন আসবে সেটাও টিপে দেবেন, যাতে সমস্ত আমাদের ভিডিওর নোটিফিকেশন আপনি পেতে পারেন। আর আপনার মতামত কি তাহলে সেটা নিচে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন, যাতে এই চ্যানেলটিকে আরও সুন্দর এবং আরও ভালো করে বানাতে পারি।
একটার মধ্যে আমরা এই চিড়িয়াখানা থেকে বেরিয়ে যাব, যাব আমাদের কলকাতা জাদুঘরে। একটা কথা বলতে ভুলে গেছি, যেদিনকে যাবেন তার আগের দিনকে অনলাইনে বিড়লা প্ল্যানেটোরিয়ামের টিকিটটা কিন্তু কেটে রেখে দেবেন, সেটা সন্ধ্যের পরে কাটবেন। মানে বলতে চাইছি যে সন্ধ্যের পরের শোয়ের টিকিটটা কাটবেন। তাই বিড়লা প্ল্যানেটোরিয়ামকে পাশে রেখে আমরা এগিয়ে যাব কলকাতা জাদুঘরের দিকে। সেখানটা আমরা কাটাবো দুপুরবেলাটা। অনেক কিছু দেখবেন, অনেক কিছু জানবেন, ভালো লাগতে আপনার বাধ্য। বিকালটা আমরা কাটাবো ভিক্টোরিয়া মেমোরিয়াল হলে, আর সন্ধ্যেবেলায় প্ল্যানেটোরিয়ামের ভিউ দেখে তারপরে ফিরবো বাড়ি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবার কথা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বিদায়।